চালু হয়েছে ই-মিউটেশন, অনলাইন ভূমি উন্নয়ন কর আদায় সিস্টেম, ডিজিটাল রেকর্ড রুম, ডাকযোগে খতিয়ান ও পর্চা প্রাপ্তি, ডিজিটাল সার্ভেইং এবং ম্যাপিং, অনলাইন দেওয়ানি ও রাজস্ব সংক্রান্ত সকল মামলার ডাটাবেস হয়েছে, যা মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক বিগত 29 মার্চ 2023 তারিখে জাতীয় ভূমি সম্মেলনে উদ্বোধন করা হয়েছে। সকল কর্মকর্তা কর্মচারীদের চলমান ডিজিটাইজেশন কার্যক্রম ও ভূমি আইন সম্পর্কে পারদর্শী করতে যথাযথ প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং দেশের সমগ্র ভূমি অফিসসমূহকে আধুনিকায়নের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। সমগ্র দেশে শহর ও ইউনিয়ন ভূমি অফিস নির্মাণ প্রকল্প এর আওতায় প্রথম পর্বে 1043টি আধুনিক ইউনিয়ন ভূমি অফিস ভবন নির্মাণ করা হয়েছে। দ্বিতীয় পর্বে আরও 1333টি ইউনিয়ন ভূমি অফিস ভবন নির্মাণের কার্যক্রম চলমান আছে। এভাবে পর্যায়ক্রমে সারা দেশের সকল ইউনিয়ন ভূমি ভবন নির্মাণপূর্বক ভূমি ব্যবস্থাপনাকে যুগোপযোগী করা হবে।